হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ, আগের ছবিগুলো দে দেখাই।
এই যে এটা মুড়ে গেছে একটু।
দেখুন সব আগের ছবি সব।
এটা দাদার বার্থডেতে আমি তুলে দিয়েছিলাম যে।
হুম হুম
এটাও
এগুলো হচ্ছে পুরনো স্মৃতি সব।
এগুলা আমি এগুলা দিয়ে করে দেবো।
এটা ফ্যামিলি ফটো।
হুম,
চলো এগুলা এগুলা দিয়ে এগুলা করো করো। চলো লাগাই এগুলা।
হ্যাঁ চল।
এটা এই যে আমার মাও আছে দেখ এতে, মা, শাশুড়ি মা, বাবা।
হ্যাঁ
দাও দাও বাদ বাকি ছবিগুলো দাও।
খুলে দিবে, এটা খুলে দিবে।
আর কত কই ছবি কই দাও আমাকে দাও।
এটা লাগিয়ে দাও তো
এই দেখুন কিছু ছবি তোলা আগে। এই যে আমি আর মা। এটা এমনি ভুল করে বাবু তুলে ফেলে ফেলছিল, এতে কিছুই তোলা হয়নি।
দেখি দেখি।
আর এটা এই যে আমাদের দিদা। এটা হচ্ছে ইনস্ট্যান্ট ক্যামেরাগুলো, যেগুলো ইনস্ট্যান্ট তোলা হয়। এই যে এই যে কাকিমা, আমার ছোট ননদটা, তারপরে দিদা সবাই,
এটা সাথে হয়েছে।
টিভি এটা কি একটু বোঝাও।
তারপরে এই যে আমার বাবু। কত পুরনো সময় চলে যায়, বাট এই স্মৃতিগুলো শুধু থেকে যায়, ছবিগুলো। বাবুর এই চশমাটা আমার খুব ভালো লাগতো, হ্যারি পটার স্টাইল।
হ্যাঁ এটা একটা মিল করে দিয়েছে দেখুন।
এই যে শাশুড়ি মা আর আমি।
বানু চুল, তখন আমার বানু চুল, কত বড় চুল দেখো।
নাও এগুলো সব রেখে দাও, গুছিয়ে দাও তোমরা। বাবা
এগুলো দাও খুলে দিই।
ও বেবি, ও বেবি,
ক্যামেরাটা দেখি, ক্যামেরা দেখাও।
হ্যাঁ
ইভেন্ট বাবুর জন্মদিনে এই ক্যামেরাটা বাবু বায়না করেছিল, তো এনে দিয়েছিল। দেখি ক্যামেরাটা দাও দাও। আস্তে টানা হিচড়া করো না।
বেবি এটা ছাড়াছাড়ি করো না, এটা আমার ফেভারিট ক্যামেরা।
এটা আমার বাচ্চাকে তার বাবা গিফট করেছিল, অনলাইন থেকে এনে দিয়েছিল।
না না, গোয়া থেকে না,
গোয়া থেকে না, এটা অ্যামাজন থেকে এনে দিয়েছিল বোকা।
গোয়া গোয়া গোয়াতে পাওয়া যায়।
গোয়া, এটা গোয়া থেকে এনেছিল। গোয়াতে বাবা তো। এই দেখুন কালারটা ক্যামেরার কত সুন্দর,
এই কালারটা দেখতে সুন্দর লাগে।
হেভি, এটা ল্যাভেন্ডার কালার, হেভি সুন্দর। এটা এটা ওই মাঝে মাঝে খেলনা ভেবে বের করে আনে জানেন তো, বাট ওটা ওকে বের করতে দিই না আমি, যেহেতু নষ্ট করে ফেলবে।
দেখো এটা স্পেশাল জিনিস দেখো।
না নষ্ট হয়ে যাবে, বেকার হয়ে যাবে বাবা ছবিগুলো।
সেলফি সেলফি,
না এখন না বলছি না বাবা। দেখেছেন ক্যামেরা কতটা সুন্দর,
হ্যাঁ
আর এখান দিয়ে আপনার ইনস্ট্যান্ট ছবি বেরিয়ে যায়।
তোমার তোমার ছবি তুলো।
ও সেলফি মোড।
হুম কি করো?
ওকে, এটা হলো ছবি তোলার বাটন। Instax Mini eleven,
এটাকে কি বলে? Insta mini eleven,
Instax Instax Mini
হুম
Instax mini eleven. দেখি এর কভারটা, এই যে এইটা, এই দেখুন Instax
দেখি বাবুর
Mini eleven.
Mini eleven.
আর
এগুলো সব ফ্রেমগুলো দিয়েছে, দেখেছেন কত সুন্দর, ওর সঙ্গে সব দিয়েছে, ফ্রেম, ফ্রিজ ম্যাগনেট সব দিয়েছে ওর সঙ্গে।
দেখি সান্টা ক্লজ বানিয়ে দিই। এবারে লাগাও। দেখি দেখি। এবারে এই চশমাটা তো খুব ফানি।
এটা কে?
এটা তোমার, সেটা তোমার, এটা আমার।
এই দুটো, এই দুটোকে দেখুন, তারা তারা কি করছে দেখুন। এই এই দাঁড়াচ্ছি।
ভাই রান্না শেষ?
রান্না শেষ। আজকে মা আর আমি মিলে অনেক কিছু রান্না করেছি।
দেখাও দেখি তো কি কি।
চলো এক এক করে দেখাই কি কি রান্না হয়েছে। এদিকে এসো। প্রথমে এটা এটা হচ্ছে ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি, এটা মা করেছে ঢ্যাঁড়স আলু আর চিংড়ি মাছ দিয়ে, টনি চিংড়ি দিয়ে।
এটা কি কি রান্না? এটা খেতেও খুব সুন্দর হয়।
হ্যাঁ, এটা খেতেও খুব ভালো হয়। এটা হচ্ছে চিংড়ি মাছ উচ্ছে আলু দিয়ে চচ্চড়ি, এটাও মা করেছে। আর এটা হচ্ছে আম দিয়ে, আর এটা হচ্ছে আম দিয়ে আর কাতলা মাছ দিয়ে টক, এটা আমি করেছি। আর এই যে এটা হচ্ছে আমার ছোট বাচ্চার জন্য কাতলা মাছ দিয়ে ঝোল। এটা হচ্ছে একটা পটল চিংড়ি মাছ সব রকম দিয়ে মশলা দিয়ে এটা একটা ভাজা টাইপের।
আমার ইয়ে
আমার মাকে আর আমি মিলে রান্না বান্না করে ফেলেছি। এবারে আর একটা ভালো জিনিস দেখাবো, চলে এসো। একটা বড় ভালো জিনিস বাবা সারপ্রাইজ না, চলো দেখাবো।
হ্যাঁ, একটা সারপ্রাইজ আছে। এই যে
এই যে এটা হচ্ছে কাঁঠাল, যেটা বাবা নিয়ে এসেছে।
কাঁঠাল,
মা কাঁঠাল খেতে খুব ভালোবাসে।
এটা গোল কাঁঠাল না?
হুম হুম হুম
গোল কাঁঠাল এটা দেখতে এত বড় হয়।
তা এটা যে কাটলে কি বেরোবে তার ভগবান জানে।
হ্যাঁ, এটা ভালো হবে, দেখতে ভালো হবে, এটা খেতে ভালো হবে।
হ্যাঁ ভালো হবে মনে হচ্ছে।
হ্যাঁ, এত বড়, এই যে এত বড়
দাঁড়া, এই যে উচ্ছা চচ্চড়ি, মায়ের হাতে স্পেশাল উচ্ছা চচ্চড়ি। অল্প অল্প দিয়ে দেখো, বেশি বেশি দাও, কাছাকাছি হয়ে গেল নাকি?
খাও।
ঠিক আছে। আর এবার একটু ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে ঝোল দিব।
করে ঝোল দিব হবে।
আমাদের দুপুরবেলাটা খাওয়া দাওয়াটা জোর হয়, রাত্রিবেলা সেরকম কিছু হয় না। রাত্রিবেলা বেশিরভাগ ইয়ে হয়, কি বলে, রুটি হয়, সবজি হয়, কোনো উপমা হয়, সব রকম হয়। এটা হচ্ছে ফটো বাবার জন্য বাড়া হচ্ছে, আমার পিসির ছেলে। ও মা, আমাদের এদিকে মেদিনীপুরের লোকেরা এই গরমে কিছু খাই না খাই, টকটা মনে হয় ডেলি খাবো। এটা জলটা বন্ধ করে
আমাদের তো ঘরে সবাই বলে খালি টক ডাল খাবে।
টক ডাল, আমাদের এদিকে মাছের টকটা বেশি খাই আমরা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আম টক, আগেই বলেছিলাম। এই যে টক না হলে তো বাড়িতে কারো চলবেই না যাকে বলে। তুমি ওই যে যিনি ক্যামেরা ধরেছে ও টক খেতে ভালোবাসে।
তো ছোট দাদা খেতে বসে গেছে।
ঠিক আছে, ইয়ে তরকারি নিবে না গো?
না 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 না, হ্যাঁ ঠিক আছে, হলে হয়ে যাবে।
হ্যাঁ, এই যে ফুচকা নিয়ে এসছে, সন্ধ্যাবেলা একটু সবাই বসে ফুচকা খাবো। এই যে ফুচকা বানিয়ে নিয়ে যাচ্ছি।
বেলে না, বেলে খায় না।
হুম, কিন্তু ইয়েটা ভালো না।
দিদা নাতিতে একদম মন দিয়ে ফুচকা খাচ্ছ আর কি। এই যে এখানটায় বাবা আর ছেলেটা মিলে দুজন খাচ্ছে আর আইপিএল দেখছে। এখন আইপিএল এর সিজন মানে এখন টিভি থেকে কেউ সরবে না মোটামুটি। এই হচ্ছে আজকে পুরো দিনের ভ্লগ। তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।